পরিবেশ ও জলবায়ু সুরক্ষায় অবদানের স্বীকৃতি হিসেবে মর্যাদাপূর্ণ দ্য আর্থশট প্রাইজ 2025 জেতায় গণমাধ্যমের সাথে অভিজ্ঞতা ও মত বিনিময় করেছে সামাজিক উন্নয়নমূলক প্রতিষ্ঠান ফ্রেন্ডশিপ। আয়োজনে জয়ের তাৎপর্য এবং প্রতিষ্ঠানের দীর্ঘমেয়াদী কাজের বিবরণ তুলে ধরে সংস্থাটি। সে সময় তারা জলবায়ু সংকট মোকাবেলায় উদ্ভাবনী ও কার্যকর প্রচেষ্টায় গুরুত্ব আরোপ করেন। সৈয়দ মাদিহ অদিতের রিপোর্ট।
পরিবেশ খাতের নোবেল খ্যাত স্বীকৃতি হল দ্য আর্থশট প্রাইজ। চলতি বছর ফিক্স our climate ক্যাটাগরিতে বাংলাদেশের উপকূলে ম্যানগ্রোভ বনায়নের জন্য এই পুরস্কার জেতে উন্নয়ন সংস্থা ফ্রেন্ডশিপ। এই সাফল্যের তাৎপর্য জানাতে রাজধানীর একটি রেস্তোরাঁয় সংস্থাটির আয়োজন। আয়োজনে তুলে ধরা হয় ভাসমান হাসপাতাল, চরাঞ্চলের স্কুল, কমিউনিটি মিডওয়াইফ সেবা, পরিবেশ সহনশীল অবকাঠামো, দক্ষতা উন্নয়ন কর্মসূচি এবং জলবায়ু অভিযোজন প্রকল্প। জলবায়ু পরিবর্তন মোকাবেলায় আহ্বান জানানো হয় সচেতনতা ও টেকসই উদ্যোগের। উপকূল ও চরাঞ্চলের জনগোষ্ঠীকে উৎসর্গ করা হয় দ্য আর্থশট প্রাইজ।
চরে যারা থাকে তারা কি কষ্টভাবে আছে, যদি আপনারা একটু ওখানে যেয়ে দেখেন এবং দেখেন যে ফ্রেন্ডশিপ কি করেছে, তাহলে আপনারা বুঝতে পারবেন that this recognition that Friendship got.
ব্রিফিংয়ে ফ্রেন্ডশিপের উন্নয়ন কার্যক্রম এবং জলবায়ু ঝুঁকিতে থাকা মানুষের প্রতি দীর্ঘমেয়াদী প্রতিশ্রুতির কথা জানায় সংস্থাটি।
গরিবদেরকে কিন্তু আমরা সস্তা জিনিস দিয়ে আমরা ওদেরকে বড় করতে পারবো না, কারণ ওদের মনকে বড় করতে হবে, ওদের মাথাকে বড় করতে হবে, ওদের ভিশনকে বড় বড় করতে হবে, ওদের আশাকে বড় করতে হবে। এগুলি যদি বড় না হয়, আপনি কেমন করে একটা মেয়েকে, একটা মানুষকে চরের থেকে নিয়ে আপনি okay one day maybe there will be people who will be our political leaders.
সম্প্রতি ব্রাজিলের রিও ডি জেনেরিওতে যুক্তরাজ্যের প্রিন্স উইলিয়ামের উপস্থিতিতে জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানে বিজয়ীদের হাতে তুলে দেওয়া হয় এই পুরস্কার। Syed Madiha Adit, Channel I, Dhaka.